বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে এগুলো কিন্তু চারা আমার বাড়ির মধ্যে, বাসা বাড়ির মধ্যে। এখানে আমি এগুলো পলিশ সহ যেখানে মাটির ভিতর বসা রাখছি। যারা নিতে চান এখান থেকে তুলে দিচ্ছি। এই যে দেখুন, আমার অনেক চারা ছিল, এই চারাগুলো দিয়ে আমি নিজেই বাগান করেছি। এগুলো সবটাই স্ত্রী চারা, স্ত্রী মানে ফল ধরবে এরকম চারা। আপনারা জানেন যে খেজুর গাছের স্ত্রী পুরুষ ছেলে মেয়ে দুই ধরনের গাছ হয়। এই চারাগুলো কিন্তু শত পার্সেন্ট এগুলো স্ত্রী চারা। এই যে দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর চারা, সুন্দর মানের, অনেক সুন্দর। তো আজোয়া, মরিয়ম, আম্বার, কুর্দি, সাফা এই পাঁচ জাতের চারা আমার কাছে রয়েছে। কেউ যদি নিতে চান, আজোয়া, মরিয়ম এবং আম্বার এগুলোর পরিমাণ বেশি রয়েছে, কারণ এগুলো ইনপুট করা ছিল বেশি। এই যে দেখুন, দেখুন যেমন এই পাতাটা, এটা লম্বা, অনেক লম্বা, এটা একটা জাত। তারপর দেখুন এই পাতাটা দেখেন অনেক খাটো, ছোট ছোট পাতা, এক এক পাতা এক এক রকম। এটা আবার চিকন চিকন, একদম ছোট ছোট। তো এগুলো টিস্যু কালচার চারা, এগুলো কিন্তু আমি এলেন আমার বীজ থেকে তৈরি করা না, মনে করেন না, এগুলো তো ইনপুট করা ছাড়া বাড়ির ভিতর নিয়ে এসে এগুলো রেখেছি। কারণ যখন ইনপুট করার পরে এগুলো বাগানে রেখেছিলাম, একটা ঘরে রেখেছিলাম গ্রিন হাউসের মতো, তো সেখান থেকে আমার চারা কিছু নষ্ট করে দিয়েছে একজনে, কেটে ফেলায়, তারপরে চুরি হয়ে যায় কিছু চারা। তো এগুলো নিয়ে এসে আমি এই বাষট্টি পিস চারাই এখন আছে, যারা নেবেন এই বাষট্টি পিস চারাই নিতে পারবেন, আর বেশি কিন্তু আমি দিতে পারবো না। এই বিটের চারা দিয়ে আমি কিন্তু নিজেই বাগান করেছি। আর মনে করেন যদি আপনারা নেন তাহলে আপনারা নিয়ে বাগান করতে পারবেন, খুব কম দামে আমি দিয়ে দিব। ওকে, আপনারা যোগাযোগ করুন এই স্ক্রিনের নম্বর দেওয়াই। তো এগুলো সবটাই স্ত্রী চারা, এই যে দেখতে পাচ্ছেন। হুম, এই যে দেখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।